দেখতে পাচ্ছ বন্ধুরা, কালকে রাতে দাদা গিয়েছিল মাঠেতে। আর দেখো এখানে পায়েস হচ্ছে, পায়েস ফুটছে, আর সবাই মিলে কিন্তু পায়েসটা করেছে। মাঠে ঠাকুরের জন্য সবাই মিলেই পায়েসটা করেছে। আর এখানে দেখো এগুলো আমার দেওর হয়, তো বয়স অনেক বড়, কিন্তু এগুলো আমার দেওর। সবাই মিলে কিন্তু দেখো ঠাকুরটাকে সাজিয়ে নিয়েছে। আর সাজিয়ে নিয়ে দেখো সবাই এক এক করে কিন্তু জল ঢালছে। তো সামনে থেকে যেতে পারেনি, প্রচণ্ড কাদা, তার জন্য দূর থেকেই করছে, কিন্তু ঠাকুরটাকে খুব সুন্দর করে ওরা সাজিয়েছে। তো চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আবার দাদা চলে গেছিলো সামনে থেকে ফটো তুলতে। আর এই দেখো সামনে থেকে ফটো তুলে এনেছে। তো কত সুন্দর ওরা শিব ঠাকুর সাজিয়েছে, তো বেশ ভালো লাগছে দেখো। আর তোমাদেরকেও বলছি, তোমরাও কে কে এরকম শিব ঠাকুরকে সাজাও তো প্লিজ কমেন্ট করে বলো। আমার তো ভীষণ ভালো লেগেছে ওরা সাজিয়েছে, ছেলেরা সবাই মিলে, বন্ধুরা মিলে। আর এই দেখো চারপাশটা কিন্তু মাঠটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছে। আর দেখাচ্ছে দেখো হরি ঠাকুরের মন্দির, দেখতেই পাচ্ছ। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছে, দাঁড়াও। আর এই দেখো হরি ঠাকুরের মন্দির, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে হরি মন্দিরটা, আর কি সুন্দর সাজিয়েছেও। আবার কিন্তু আবার একটা দেওর কিন্তু জল ঢালতে চলে গেছে, আর সেই সময় সেই মুহূর্তটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করলো। তো চলো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।